এই ধারাবাহিকতা ট্র্যাব রাখবে এবং তাদের আগামী দিনের সাফল্য কামনা করছি। এখন আমি যে কথাটা বলেছিলাম, এই যে মা, আরে আমার মা অরিজিনাল না হোক, কিন্তু সিনেমার মা তো আমার এখনো মনে পড়ে নসিব ছবি আমার যে শেষ দৃশ্যটা ছিল, পালাতে পালাতে আমি ক্ষান্ত হয়ে গেছি। মা, তোর বুকে একটু জায়গা দে মা, তোর বুকে একটু জায়গা দে বলতে বলতে আমি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছি। সেদিন যে অভিনয়টা আমি করতে পেরেছিলাম, আমার পাশে এই ধরনের একজন শিল্পী ছিল। এবং নসিব ছবি যেটা আপনারা দেখেছেন, যে ছবি আমাকে জনগণের কাছে, আমার সিনেমা দর্শকের কাছে এমনভাবে জনপ্রিয় করেছে, এবং সেই জনপ্রিয়তার পেছনে এই মায়ের ভূমিকা ছিল অনেক বড়। এইভাবে উনার জীবনে আমাদের সমসাময়িক যেসব নায়ক ছিলেন, ফারুক, রাজ্জাক ভাই, মান্না, জসিম, এখন আমি আর আলমগীর আছি, সোহেল রানা আছে। আমার মনে হয় সবার সঙ্গেই বোধহয় পাঠ করেছেন মায়ের, কি বলেন মা?
হ্যাঁ,
সবার সঙ্গেই তো নিশ্চয়ই সোহেল রানা, জসিম, এদের সবারই তো মা ছিলেন।
খালি আপনার মা না, আমি সবারই মা, এটাই আমার তৃপ্তি।
আচ্ছা, এখন আমি
আমি আমি আসলে সবার মা, এই জন্য আমার একটা শান্তি তৃপ্তি। কয়জন হতে পারে?
সুতরাং আমি আপনার অনুভূতি জানতে চাচ্ছিলাম মা, যদিও এখন আপন মা হতে চান না, সৎ মা হয় কিনা দেখি, সৎ মা তো ইয়াং হতে পারে, কোনো অসুবিধা নেই। আপনি বলেন, আপনি ইয়াং সৎ মা, আপনার অনুভূতি বলেন আজকের এই লাইফ টাইম অ্যাচিভমেন্টের উপরে ট্র্যাব যেটা আপনাকে দিয়ে সম্মানিত করেছে সাংবাদিক ভাই ও বোনেরা।
আসসালামু আলাইকুম। আমি আজকে এই লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড পেয়ে খুবই খুশি, খুবই আনন্দিত। আসলে মা মাই, মা কয়জন হতে পারে? আমি এই যে আজকে আমার এই প্রিয় নায়ক, আপনাদের প্রিয় নায়ক, এই যে আমাকে মা বলল, আমি আসলেও খুশি হয়েছি, অনেক খুশি।
আমি আপনার মা হতে চাই, অসুবিধা আছে? আপনি আমাকে মা বলে ডাকেন, কোনো অসুবিধা নাই।
আপনার, আপনি আমাদের অনেক বড় চলচ্চিত্র শিল্পের অহংকার। আপনার মতো একজন অভিনয় শিল্পী ক্ষণজন্মা, এটা আমরা ঘোষণা করতে চাই। আমি মনে করি যে এখানে যারা সাংবাদিক উপস্থিত আছে তারা সবাই আমার সঙ্গে একমত হবেন যে আনোয়ারা আমাদের অভিনয় শিল্পীর অন্যতম ক্ষণজন্মা একজন অভিনেত্রী। আমরা চাইব আপনি জীবনের শেষ দিন পর্যন্ত অভিনয় করার মতো সক্রিয় থাকেন। যদিও চলচ্চিত্র শিল্পের অবস্থা এখন সংকটাপন্ন, ভালো নয়, তারপরেও আমরা আশাবাদী একদিন না একদিন এদেশের চলচ্চিত্র শিল্প ঘুরে আসবে এবং সেদিনও আমরা আপনাকে পর্দায় দেখতে চাই। এবং আমি বিশ্বাস করি যে আমাদের এই সাংবাদিক ভাই বোন যারা আছে, ওইখানে যারা শিল্পীরা উপস্থিত আছেন, যারা বিভিন্ন সেক্টরে স্বীকৃতি পাচ্ছেন, সাংবাদিক ভাই বোনেরা আপনাকে সারা জীবন আমরা দেখতে চাই অভিনয়ের মাধ্যমে, এবং আপনার অভিনয় হোক জীবনের সবচাইতে অর্জন, সবচাইতে বড় প্রাপ্তি।
ধন্যবাদ। আমি আমার সমস্ত সাংবাদিক সাংবাদিক ভাই বোনদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই এবং দোয়া করি সবসময় আপনাদের জন্য। আমি সবার জন্যই দোয়া করি, তারপর আমার ঘুম হয়, তা নাহলে আমার ঘুম আসে না। আমি প্রত্যেকের জন্য দোয়া করে তারপরে আমি ঘুমাই। আপনারাও আমার জন্য দোয়া করবেন, সবাই সবার জন্যই দোয়া করবেন। আল্লাহ আপনাদেরকে বেহেশত নসিব করুক, এই দোয়া করি। আপনারা সুখে থাকেন, শান্তিতে থাকেন। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। আজকে যারা লাইফ টাইম অ্যাচিভমেন্ট পেয়েছেন, আনোয়ারা বেগম ma'am, megastar Ashrafuddin Ahmed Ujjwal sir, আপনারা আপনাদের দুইজনকে অসংখ্য ধন্যবাদ।
ওনাদের জন্য সম্মিলিত একটা তালি হবে, সম্মিলিতভাবে আমরা একটা তালি।
এবারে চলচ্চিত্র থেকে যারা পুরস্কার পাচ্ছেন আমি একে একে নাম ঘোষণা করছি, দয়া করে তারা মঞ্চে চলে আসবেন এবং আমাদের যারা প্রধান অতিথি এবং বিশেষ অতিথি যারা মঞ্চে আছেন তারা আপনাদেরকে পুরস্কৃত করবেন। শুরুতেই আমি নাম ঘোষণা করছি শ্রেষ্ঠ পরিচালক রানা মাসুদ, তিনি চলচ্চিত্র আতর সিনেমাটির জন্য পুরস্কার পাচ্ছেন এবং থিম সংটি বাজানোর জন্য অনুরোধ করছি। আমাদের ট্রাভেল থিম সংটি বাজানোর জন্য অনুরোধ করছি। সাউন্ডে যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি। সাউন্ডে যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি। এখন পুরস্কার পাচ্ছেন শ্রেষ্ঠ পরিচালক রানা মাসুদ, চলচ্চিত্র আতর। জোরে একটি করতালি হয়ে যাক।
এবারে পুরস্কার পাচ্ছেন চলচ্চিত্রের নায়ক জিয়াউর রোশান। তিনি মায়া দ্য লাভ চলচ্চিত্রের জন্য শ্রেষ্ঠ নায়কের পুরস্কার পাচ্ছেন, ট্রাব অ্যাওয়ার্ড। জোরে একটি করতালি হয়ে যাক,
Communication of Bangladesh C O B C O B presents ছাব্বিশতম ট্র্যাব অ্যাওয়ার্ড আয়োজনে Television Reporters Association of Bangladesh TRAB, media partner A T N Bangla.
আহ, আসসালামু আলাইকুম। আসলে শ্রদ্ধায় মাথা নত হয়ে আসছে আমার। আহ, আনোয়ারা ম্যাম এখানে আছেন, আসলে কত হাজার ছবি যে উনি করেছেন আর কত ছবি আমাদের, আহ, মানে আমি পার্সোনালি দেখেছি, মানে খুব বেশি আবেগপ্রবণ হয়ে যায় এই মানুষগুলোকে দেখলে। ম্যাম হয়তো আমাকে চেনেন কিনা জানি না, আহ, আমি টু থাউজেন্ড সেভেন্টিন থেকে সিনেমাতে কাজ করছি। আমার নাম রোশন, আমার জন্য দোয়া করবেন। আর ট্র্যাবের যারা organizer, each and everyone is very close to my. আর এত সুন্দর একটা চমৎকার প্রোগ্রাম আয়োজন করার জন্য অনেক কৃতজ্ঞতা। এবং এখানে যারা আছেন everyone, thanks for coming here and সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
জোরে একটি করতালি হয়ে যাক। এরপর প্রস্তুত থাকবেন রাশেদ মামুনুর রহমান, তিনি বেস্ট ভিলেনের পুরস্কার পাচ্ছেন, ছায়াছবি দামাল।
Communication of Bangladesh C O B C O B presents ছাব্বিশতম ট্র্যাব অ্যাওয়ার্ড আয়োজনে Television Reporters Association of Bangladesh TRAB, media partner A T N Bangla.
এবারে পুরস্কার গ্রহণ করার জন্য অনুরোধ করব, মঞ্চে আসবেন কুসুম শিকদার।
আহ, ধন্যবাদ। আহ, বাংলাদেশের দুজন কিংবদন্তি, তাদের হাত থেকে এটা গ্রহণ করলাম। এখন পর্যন্ত আমার অভিনয় জীবনের সর্বশ্রেষ্ঠ উপহার হচ্ছে তাদের হাত থেকে গ্রহণ করা। আর এটা একটা প্রাপ্তি। জার্নিটা সবে শুরু হয়েছে, অনেক দূর পর্যন্ত যেতে চাই। আর ট্র্যাপকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। আমাদের তো কাছের মানুষ, আমার জন্য দোয়া করবেন।
Thank you very much.
অসংখ্য ধন্যবাদ। এবারে পুরস্কার নেওয়ার জন্য মঞ্চে আসার জন্য অনুরোধ করছি কুসুম শিকদার, তিনি শরতের জবা ছায়াছবির ডিরেক্টর, এ কারণে তিনি আজ ছাব্বিশতম ট্র্যাব অ্যাওয়ার্ড থেকে পুরস্কারটি পাচ্ছেন।
ছাব্বিশতম ট্র্যাব অ্যাওয়ার্ড আয়োজনে Television Reporters Association of Bangladesh TRAB, media partner A T N Bangla.
Sound sound please. আমি অনেক সম্মানিত বোধ করছি এই অ্যাওয়ার্ডটি ডিরেক্টর হিসেবে পেয়ে এবং এরকম বিশিষ্ট গুণী ব্যক্তিত্বের হাত থেকে পেয়ে ভীষণ ভালো লাগছে আমার। আর ট্র্যাবকে আমার অনেক শুভেচ্ছা। আসলে এখন তো অনেক মাধ্যম আছে, সোশ্যাল হ্যান্ডেল আছে, সোশ্যাল মিডিয়া আছে, ফেসবুক, রিল, স্টোরিজ, কিন্তু আমরা যখন কাজ করতাম সেই দুই হাজার এক, দুই, তিন, তখন আসলে আমাদের সম্পর্কে দর্শকের জানার একমাত্র উপায় ছিল এই আমাদের রিপোর্টার্স, আমাদের জার্নালিস্ট ভাই বন্ধুগুলো। তা আমাদের সাথে যে বন্ধুত্ব তাদের, ওই সময়কার রিপোর্টার্স, ওই সময়কার জার্নালিস্ট ভাই বন্ধুদের, এই বন্ধুত্ব, এই বন্ডিং, এই আন্ডারস্ট্যান্ডিং খুব স্ট্রং এখনো আছে আমাদের সবার সঙ্গে, আমাদের জেনারেশনের সবার সঙ্গে। তো আমি খুব গর্বিত বোধ করছি তাদের কাছ থেকে, আমার ভাই বন্ধুদের কাছ।
এবারে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি আমার খুবই প্রিয় কে, বেস্ট সাপোর্টিং অ্যাক্ট্রেস ভয়াল সিনেমার জন্য গোলাম ফরিদা ছন্দা।
গান ভাই, আমি শিখতে শিখতেই তো আসছি। Communication of Bangladesh C O B C O B presents ছাব্বিশতম ট্র্যাব অ্যাওয়ার্ড আয়োজনে Television Reporters Association of Bangladesh TRAB, media partner A T N Bangla.